সম্মানিত দর্শক শ্রোতা, সোনার সংসারের পক্ষ থেকে নতুন একটি খেলা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আমরা সোনার সংসারের সদস্য। এ পর্যায়ে তিনজন প্রতিযোগী আমাদের মাঝে অংশগ্রহণ করবে। আজকের খেলাটি হবে সম্পূর্ণ নতুন একটি খেলা, বস্তা দৌড় প্রতিযোগিতা, ভিন্ন কায়দার একটি খেলা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই যে এই পাশে বস্তা রয়েছে তিনটে, ঠ্যাং উঁচু করে দৌড়ে আইসে ওই বস্তা পায়ের মধ্যে ভরে দাগে যে আসতে পারবে সে হবে আজকের বিজয়ী। এভাবে তিনবার হবে খেলা, তিনবারের মধ্যে যে হবে ফার্স্ট তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। প্রিয় দর্শক শ্রোতা, এই দলের ফার্স্টকে এবং পরবর্তী দলের ফার্স্টের ভিতরে আবার হবে প্রতিযোগী প্রতিযোগিতা। তো যাই হোক, রেডি? নিচে হন, প্রস্তুত নেন, নিচে হয়ে ঠ্যাং উঁচু করে, কেউ মাটিতে হাত বাঁধায়। রেডি তো? দেখাই দিই, ঠ্যাং উঁচু, পা উঁচু, তালি দাও। ধন্যবাদ। রেডি? দেখা যাবে দর্শক, দেখতে থাকুন চমৎকার একটি খেলা। আসো আসো, এই একজন ফার্স্ট। ধন্যবাদ ধন্যবাদ। প্রথম দলে ফার্স্ট হয়েছে এই যে আমাদের কাকা। প্রিয় দর্শক শ্রোতা, প্রথম রাউন্ডে জিতে গেছে আমাদের এক কাকা। এবার হবে দ্বিতীয় রাউন্ডের খেলা, দেখা যাবে এ পর্যায়ে কে হয় বিজয়ী। ঠ্যাং উঁচু থাকবে, পা উঁচু থাকবে, সবার পা উঁচু করে দৌড় দিয়ে বাস্তা ভরে তারপরে চলে আসতে হবে, ঠিক আছে? হ্যাঁ, রেডি? চলে আসো, চলে আসো, চলে আসো। এই হচ্ছে সেকেন্ড এবং এই যে হচ্ছে ফার্স্ট। ধন্যবাদ, ধন্যবাদ। প্রিয় দর্শক, এ পর্যায়ে বান্টি গ্রুপের তিনজন প্রতিযোগী খেলাটিতে অংশগ্রহণ করেছে। এই যে আমাদের বান্টি গ্রুপের সদস্য, এই আর একজন, এই আর একজন, তিনজন। দেখা যাবে তিনজনের মধ্য থেকে কে হয় বিজয়ী। যে হবে বিজয়ী তার সাথে ওই কাকার খেলা হবে ফাইনাল খেলা। <laughs> দেখা যাবে। তালি।
ধন্যবাদ প্রিয় দর্শক। এবার আর নিচে হও, পাউচো পাউচো, এই রিল্যাক্সে খেলবা, কেউ দাপাদাপি করবা না, হুড়োহুড়ি করবা না, রিল্যাক্সে খেলবা সবাই। নিচে পাউচো করো, পাউচো, এই পাউচো করো, এই তালি দেন একটু, সবাই তালি দেন। রেডি? দেখা যাবে, নিরিবিলি খেলা করো, আস্তে আস্তে করে। ওই যে নদী ফার্স্ট, আর দ্বিতীয় হয়েছে মাহিয়া, দেখা যাবে। ধন্যবাদ। এবার দেখবেন পরবর্তী রাউন্ড। প্রিয় দর্শক শ্রোতা, প্রথম রাউন্ডেই জিতে গিয়েছে আমাদের নদী এবং দ্বিতীয় হয়েছে মাহিয়া। তো এই দ্বিতীয় রাউন্ডে তোমার কেমন মনে হচ্ছে, তুমি কি পারবা ফার্স্ট হতে?
অভিজ্ঞতা নাই।
অভিজ্ঞতা নাই, চেষ্টা করবা। তোমার কেমন মনে হচ্ছে? তোমার কেমন মনে হচ্ছে, পারবা? চেষ্টা করবা। ধন্যবাদ। এই সবাই তালি দাও। ধন্যবাদ। নিচু হও, নিচু হও, নিচু, পাউচো, পাউচু, পাউচু, ওকে। এই পাউচু করো, রেডি? জোরে বলো রেডি? দেখা যাবে। আবারও জিতে গিয়েছে এই যে আমাদের এই যে নদী, দুইবারই পর পর ফার্স্ট হয়েছে। এ পর্যায়ে সেকেন্ড হয়েছে আমাদের সুমি এবং তৃতীয় হয়েছে মাহিয়া। তো যেহেতু এই দুইজনের মধ্যে একটি খেলা থেকে গেছে একবার, তোমার আর খেলা লাগবে না, তোমরা দুইজন চলে যাও জায়গায়। একবার আমাদের মাহিয়া সেকেন্ড হয়েছে, আর একবার হয়েছে আমাদের সুমি। তাই দ্বিতীয় স্থান নির্ণয় করার জন্য আর একটিবার খেলা হচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, দেখা যাবে কে হয় দ্বিতীয়। নিচে হও, যে কোনো একজন ফার্স্ট হবা, এটাই হচ্ছে খেলা। তাহলে দ্বিতীয় নাম্বার নির্ণয় হয়ে যাবে। তালি দেন। ধন্যবাদ। পাউচু পাউচু, এই মাহিয়া সুমি, তোমরা কি রেডি? চলে আসো, দেখা যাবে।
আমাদের সুমি হয়েছে এই পর্যায়ে বাস। উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। সুমি হয়েছে, তাহলে সুমিকে আমরা দ্বিতীয় ধরে নেব নাকি? এই সুমি তো ফার্স্ট হয়েছে এবার, তাহলে সুমি দ্বিতীয়, তাহলে তালি হবে। ধন্যবাদ, ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, এ পর্যায়ে মেয়ে দলের মেয়ে দলের চ্যাম্পিয়ন এবং পুরুষ দলের চ্যাম্পিয়ন দুইজনের মধ্যে হবে ফাইনাল খেলা নাকি? ফাইনাল, তালি দাও।
আরো দুজন রয়েছে না,
ধন্যবাদ।
দুটো বস্তার জন্য।
প্রিয় দর্শক, আমি আন্তরিকভাবে দুঃখিত, আমাদের আরো দুইজন বান্টি গ্রুপ গ্রুপের অন্যতম সদস্য এ পর্যায়ে খেলবে, এরপরেই হবে ফাইনাল খেলা। দেখা যাবে এই দুইজনের মধ্য থেকে কে হয় ভাগ্যবান বিজয়ী। সরে দাঁড়াও এদিকে, সরে দাঁড়াও, আরো সরে দাঁড়াও। রেডি তোমরা? নিচে হও, পা উঁচু। এই তোমরা সবাই একটু তালি দাও। এই পা উঁচু করো। রেডি? আসো। এ পর্যায়ে এই রাউন্ডে ফার্স্ট হয়েছে আমাদের জ্যোতি, সবাই তালি দাও। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। প্রথম রাউন্ডে ফার্স্ট হয়েছে এই যে আমাদের জ্যোতি। এবার হবে দ্বিতীয় রাউন্ডের খেলা। নিচে হও, পা উঁচু, পা উঁচু। যাই হোক, রেডি? রেডি তো?
আমাদের জুতি হয়েছে এ পর্যায়ে দ্বিতীয়বারও ফার্স্ট। যাই হোক, এখন ফাইনাল খেলা হবে তিনজনের মধ্যে, দুইজন মহিলা মানে দুইজন নারী সদস্য এবং একজন পুরুষ। সবাই একটু তালি দাও জোরছে। ধন্যবাদ, ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, এবার হবে ফাইনাল খেলা। এই ফাইনাল খেলায় যে হবে ভাগ্যবান বিজয়ী তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। সবাই তালি মারো, তালি আই জোরছে, তালি দাও। ধন্যবাদ। তো যাই হোক, এই উঁচু হয়ে দাঁড়াও, রেডি? নিচু। ধন্যবাদ। পা উঁচু থাকবে সবার, পা উঁচু। রেডি? হে পর্যায়ে জিতে গেল আমাদের, ওই জায়গায় দাঁড়ান, এই যে আমাদের এই প্রতিযোগী, হাত উঁচু করেন। ধন্যবাদ, ধন্যবাদ। ঠিক আছে।